কতটুকু বা বাঁচবেন? ষাট বছর, বড়জোর সত্তর, না হয় পঁচাত্তর, খুব লাকি হলে না হয় আশি। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো? টিকটিক করে কিন্তু জীবনের মূল্যবান সময়গুলো চলে যাচ্ছে। হঠাৎ করে আমাদের হাতে জমে থাকা সব সেকেন্ড, মিনিট, ঘন্টাগুলো শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তার টাকার বিলাসিতা দেখানো মানায়, অথচ যার কাছে মাত্র কয়েকশোটা টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো, কিন্তু আমাদের হাতে তো বেশি সময় নেই। তাই জীবনের এই মহামূল্যবান সময়গুলো নষ্ট করে হেলায় হারিয়ে দেওয়া উচিত হবে না। এত অল্প আয়ুতে মন খারাপ ও কষ্টের মতো পচাগলা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? তাই ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়, রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। ভরা পূর্ণিমাতে, ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধ ঘন্টা মতো ছোট ছোট শিশুদের সাথে থাকুন, তাদের নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন। পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন। জীবনের প্রতিটি মুহূর্তে নিঃশ্বাস প্রশ্বাস কতটা মূল্যবান সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, Don't count the days, make the days count. একটু ভাবুন তো, আজকের দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে বিদায়বেলা একবার চিন্তা করে দেখুন আমরা আমাদের পরিবার ও স্রষ্টাকে কতটুকু খুশি করতে পেরেছি। আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা ইহজাগতিক জীবনে সফল না হলেও পরকালীন জীবনে সফল হতে পারে।